আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা পেঁয়াজ লাগানোর পর ঢালা পানি দিলে বিভিন্ন রকমের ঘাস জন্মে, সেই ঘাস থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এখন নতুন একটা বিষ চলে আসছে। এর নাম হচ্ছে গে পানিডা বিষ, যার মেন উপাদান হচ্ছে গে বা গ্রুপ হচ্ছে গে পেন্ডি মেথাইলিন, পেন্ডি মেথাইলিন তেত্রিশ ইসি। তো আপনারা এটা যে কোনো কোম্পানির পেন্ডিমিথালিন তেত্রিশ ইসি বা পানিটা বললেই আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারবেন। আর এটা দেওয়ার সিস্টেম হচ্ছে চারশো চারশো মিলিগ্রাম। এটার প্রত্যেকটা বোতলে চারশো মিলিগ্রাম আছে, যার দাম রাখবে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো এর মধ্যে, এক একটা কোম্পানি এক এক রকমের দাম রাখবে। তো এটার মূল কাজ হচ্ছে ঢালা পানি দেওয়ার পর যে আগাছা জন্মে সে আগাছা এটা হতে দেবে না। বা কী পরিমাণ বিষ কতটুক ডোবে দিবেন সেটা এখন বিস্তারিত বলতেছি। এখানে আছে চারশো মিলিগ্রাম বিষ। তো এক বিঘে জমিতে কিন্তু চারশো মিলিগ্রাম একটা কোটা হলেই হবে, চারশো মিলিগ্রাম একটা কোটা হলেই হবে। এবং একটা বিষ আপনি তিন ডোপ, ষোলো লিটারের ডোপ তিন ডোপ বিষ, এটা তিন ভাগের এক ভাগ, অর্থাৎ একটা চারশো মিলিগ্রাম বিষ তিন ভাগ করে এক ভাগ দিবেন, অর্থাৎ প্রতি বিঘাতে একটা করে আপনারা এই বিষ স্প্রে করে দিবেন। আর যারা স্প্রে করে না দেন, লাল সারের সাথে লাল সারের সাথেও তারা ছিটাই দিবেন। এটা দেওয়ার সিস্টেম হচ্ছে গিয়ে পেঁয়াজের বীজতলায় ঢালা পানি দেওয়ার আগে এটা আপনি স্প্রে বা লাল সারের সাথে বুনাই বুনাই দিতে পারবেন। তো বুনে দিলে তার কতক্ষণ পর পানিটা বিষ দিবেন, যদি কোন যে বারো ঘন্টা পর আমি পানি দেব, অবশ্যই সেটা কাজ করবে না। অবশ্যই সাত থেকে আট ঘন্টার মধ্যেই পানি দিয়ে দিতে হবে। এর না হলে এর পরে পানি দিলে কিন্তু এই পানিটা বিষ দেওয়ার পরে যদি আপনি বারো থেকে চোদ্দো ঘন্টা পর পানি দেন, অবশ্যই এটা তেমন কাজ করবে না, আপনার জমিতে আবার সেই আগাছা জন্মাবেন। তাই আপনারা এই বিষটা দেওয়ার পর আপনার চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার মধ্যেই আপনার জমিতে ঢালা পানি বা সেচ যেটাই বলেন আপনারা এটা দিয়ে দেবেন। আশা করি এটাতে আপনারা অনেক সুফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।